নমস্কার সকল দর্শক বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভালো থাকুন ঈশ্বরের কাছে প্রার্থনা করে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর আলোচনার বিষয় মাঘ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য কথা। একাদশী ব্রত মাহাত্ম্য কথা শুরু করবার পূর্বে কয়েকটা কথা আপনাদের বলছি। একাদশী নারী পুরুষ শিশু থেকে আট থেকে আশি প্রত্যেকেই করতে পারে। তার জন্য কোনো নিয়মের প্রয়োজন নেই, দীক্ষা বা অদীক্ষিতর কোনো প্রয়োজন নেই। শুধু কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে একাদশীর দিন আপনি পঞ্চশস্য খাবেন না, পঞ্চশস্য তৈরি কোনো খাবারই আপনি গ্রহণ করবেন না। দ্বিতীয়ত, এই দিন আপনারা জল বা ফল খেয়ে থাকতে পারেন। যদি একান্তই উপবাস থাকতে না পারেন তাহলে জল ফল খেয়ে থাকতে পারেন। তেল এবং পঞ্চশস্য থেকে তৈরি কোনো খাবার খাবেন না। এই দিন গায়ে, হাতে, পায়ে কোনো রকম প্রসাধনী তেল সাবান লাগাবেন না। খেয়াল রাখবেন শরীর থেকে যেন রক্তক্ষরণ না হয়। হিন্দু সনাতন ধর্ম মতে প্রত্যেকটি মানুষের একাদশী করা প্রয়োজন। একাদশী আমাদের সমস্ত রকম মানে অকর্ম বা আমাদের জানতে অজান্তে যে ভুল কর্মগুলো হয় তার থেকে মুক্তি প্রদান করে থাকে। আজকে যে আমি একাদশীর কথা আলোচনা করব তা পান্ডব নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী নামে শাস্ত্রে বর্ণিত রয়েছে। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন বেশ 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 সংবাদের বর্ণিত রয়েছে। যেহেতু ভীমসেনকে বেদব্যাস এই একাদশীর মাহাত্ম্য কথা বলেছেন, তাই শ্রী ভীমসেন ব্যাস সংবাদের এর কথা বর্ণনা রয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরাপর সকল একাদশীর মাহাত্ম্য কথা তো আমি শুনলাম, তবে এই জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি বা এই একাদশী পালনে কি তার মাহাত্ম্য, করলে কি লাভ হয়, এই একাদশী কি তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি বেদব্যাস বর্ণনা করেছেন। তো কেননা তিনি শাস্ত্রের মানে সর্বশাস্ত্রের অর্থ তত্ত্ব সম্পর্কে তিনি পূর্ণরূপে জানেন। এবং রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের আলো লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথ ভক্তি বিষয়ে কিছু ধর্মকথা এখন আমার কাছে বর্ণনা করুন। তো যখন এই কথা মহা যুধিষ্ঠির মহারাজ বেদব্যাসকে বললেন, তখন শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব কথাগুলো শুনেছ কলিযুগে মানুষের পক্ষে তা পালন করা অত্যন্ত কঠিন। তার কারণ কলিযুগের মানুষেরা যা সুখে করা যায়, যা সামান্য খরচে করা যায়, যা অল্প কষ্টে করা যায়, সেই কাজ করতে তারা সক্ষম। এবং যে কর্ম করলে অল্প খরচ, স্বল্প সুখে এবং অল্প কষ্টে করে মহা মানে মহাফলদায়ক কিছু পাওয়া যেতে পারে, সেই ধরনের কর্মই কলিযুগের মানুষেরা করতে সক্ষম। তাছাড়া তারা কোনো রকম কঠিন কর্মের দ্বারা তারা কোনো কাজই করবেন না। সমস্ত শাস্ত্রের সাররূপে এই সেই ধর্মে কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। মানে কলিযুগের মানুষ চায় সবসময় অল্প পরিশ্রম করে, অল্প সুখের মধ্যে থেকে অল্প খরচ করে অনেক কিছু প্রাপ্তি, এবং সেটা তাদের কিন্তু তাহলেই তারা সেটা করবে, নচেত তারা কিন্তু সেটা করবে না। কলিযুগের মানুষেরা কখনোই করবে না। এবং ভক্তি বিষয়ে কিছু ধর্মকথা এখন আমি বর্ণনা করছি। শ্রী ব্যাসদেব বললেন, মহারাজ তুমি আচ্ছা সম্ভব সেই ধর্মকথা এখন আপনার কাছে আমি বলছি। উভয় পক্ষের একাদশীতে ভোজন না করে, উভয় পক্ষ বলতে কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষের একাদশীতে ভোজন করা যাবে না। এবং দ্বাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান এবং রাত্রিতে একাদশীর দিন রাত্রি জাগরণ করে ভগবান শ্রীকৃষ্ণের নাম বা গীতা, ভাগবত বা হরেকৃষ্ণ সংকীর্তন করলে অতি উত্তম ফল পাওয়া যায়। উভয় পক্ষের কৃষ্ণপক্ষের এবং শুক্লপক্ষের একাদশীতে উপবাস থেকে ভগবানের নাম সংকীর্তন করা এবং ভগবানের বিভিন্ন গ্রন্থ ধর্মশাস্ত্র পাঠ করা, নিজেকে আরও বেশি মানে সঠিক ধর্মের পথে নিজেকে অগ্রসর করার উত্তম দিনই হচ্ছে একাদশী দিন। এই দিন রান্নাবান্না করার কোনো প্রয়োজন হয় না, সেরকম কোনো কাজও থাকে না। রান্নাবান্না না থাকলে তো অর্ধেক কাজই কমে গেল। তাই আপনারা চাইলে এই দিন কিন্তু ঈশ্বরের বিভিন্ন তত্ত্ব কথা শুনতে পারেন, ধর্ম কথা শুনে নিজের মনের মধ্যে পজিটিভ এনার্জি বা পজিটিভ অরার বৃদ্ধি ঘটাতে পারেন। তাই ভগবান ব্যাসদেব বলছেন অর্জুনকে, সরি ব্যাসদেব বলছেন মহারাজ যুধিষ্ঠিরকে যে উভয় পক্ষের একাদশী, কৃষ্ণপক্ষ বা শুক্লপক্ষের একাদশীতে না খেয়ে তো থাকতেই হবে, উপবাস থাকতে হবে, সেই সঙ্গে রাত্রি জাগরণ করে এবং দ্বাদশীর দিন স্নান করে শুদ্ধ চিত্ত হয়ে নিত্যকর্ম সমাপন করে শ্রীকৃষ্ণের অর্চন করবেন এবং পারণ ব্রত করবেন। এরপর ব্রাহ্মণকে প্রসাদ ভোজন করাবেন। যদি কারো ওষুধ চলতে থাকে বা শারীরিক মেয়েদের কোনো পিরিয়ড চলতে থাকে, সেই পরিস্থিতিতেও কিন্তু একাদশী ভঙ্গ করা যায় না। সব রকম পরিস্থিতিতে কিন্তু একাদশী করতে হয়, একাদশীকে কখনো ত্যাগ করা যায় না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় এবং যেতে চান, তারা তাদের সারা জীবনে এই ব্রত পালন করা উচিত। যারা স্বর্গ যেতে চান তাদের কিন্তু সারা জীবন ধরে এই ব্রত, যতদিন বেঁচে আছেন তাদের কিন্তু একাদশী ব্রত পালন করা একান্তই বাঞ্ছনীয়। এবং কি বলছে, পাপ কর্মে রত ব্যক্তিও যদি এবং ধর্মহীন ব্যক্তিও যদি একাদশীর দিন না খেয়ে থাকেন বা উপবাস থাকেন, বা মনে করুন একাদশী না মনে করে অকারণে উপবাস আছে, তাহলেও কিন্তু সে একাদশীর পুণ্যফল পাবে। যদি কোনো কারণবশত স্বামী স্ত্রীর ঝগড়াঝাটি বা কারোর সঙ্গে কারো ঝগড়া লেগে সারা একাদশীর দিন তারা খেলো না, উপবাস থাকলো, সেটাও কিন্তু একাদশীর পুণ্যফল সে ব্যক্তি পাবে। তবে সেই ব্যক্তি কিন্তু কখনো যম যাতনা ভোগ করবে না। সেই ব্যক্তির মৃত্যুর পরে যমরাজের দূত তাকে নিতে আসবে না, আসবে বিষ্ণুলোক থেকে বিষ্ণুর দূত তা তার আত্মাকে তা বিষ্ণুলোকে নিয়ে যাওয়ার জন্য। শ্রী ব্যাসদেব বললেন, এই কথা শুনে গদাধর গদাধর ভীমসেন অসত্য পাতার মতো কাঁপতে লাগলেন। ভীমসেন যখন শুনলেন যে একাদশীর দিন না খেয়ে উপবাস থাকতে লাগে, তখন সে কিন্তু থরথর করে কাঁপতে লাগলেন, কারণ সে না খেয়ে থাকতে পারে না। এবং এই কথা শুনে কাঁপতে লাগলেন। এবং মহা মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব, এরা সবাই কিন্তু একাদশীর দিন উপবাস থাকে এবং একাদশী ব্রত পালন করে। আমাকেও মানে ভীম বলছে যে আমাকেও অন্ন খেতে, ভীমসেন বলছে আমাকেও অন্ন খেতে তারা বারণ করে, নিষেধ করে, কিন্তু দুঃসাহ কি করব, এত ক্ষুধার যন্ত্রণা যে আমি উপবাসই থাকতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভ তোমার একান্ত ইচ্ছে থাকে, যদি তুমি স্বর্গে যেতে চাও, দিব্যধাম অর্জন করতে চাও, তবে উভয় পক্ষের একাদশীতে উপবাস থাকতে হবে। তদুত্তরে ভীমসেন বললেন, আমার আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে আমি একবার ভোজন না করেই থাকতে পারি না, আমি উপবাস থাকবো কি করে? এটা তো আমার পক্ষে সম্ভব না, কারণ আমার উদরে বৃক্ক নামে এক অগ্নি রাক্ষস রয়েছে, ভোজন না করলে সে কিছুতেই শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই সক্ষম নই। এই কথা শুনে মহর্ষি ব্যাসদেব বললেন, বছরে একটি মাত্র একাদশী পালন করো, যাতে তুমি দিব্যধাম লাভ করতে পারি। তখন মহারাজ ব্যাসদেব আরে ভীমসেন মানে ভীম বেদব্যাসকে বললেন, এমন একটি একাদশীর কথা বলুন যে একাদশীটা পালন করলে আমি দিব্যধাম লাভ করতে পারি বা স্বর্গ লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে বলুন। মানে বৎসরে আমি সব একাদশী করবো না, একটা মাত্র একাদশী করব। তখন ব্যাসদেব বললেন, ঠিক আছে, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জল পর্যন্ত পান করা যাবে না, সম্পূর্ণ উপবাস থাকবে। তবে আচমনে কোনো দোষ হবে না। পুজো করতে বসে যে আমরা বলি না নমঃশ্রী বিষ্ণু নমঃশ্রী বিষ্ণু বলে আচমন করি, এতে কোনো দোষ হবে না। এই দিন অন্নাদি গ্রহণ করলে মহাপাপ হয়। এবং একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করতে হবে। এবং অনায়াসে যদি কেউ এই একাদশীটি এতটা নিষ্ঠার সাথে পালন করতে পারে, অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। এবং অনেকে আছে যে বারো মাসে একাদশী করে, যেরকম আমি করি বা অনেকেই করে। তো এইবার যদি বারোটা একা বারো মাসে চব্বিশটা একাদশীর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তবে কিন্তু এই একাদশী কেউ যদি নিষ্ঠা সহকারে পালন হয়, তাহলে সে বারোটা একাদশীতে যে ভুল ত্রুটি হয়েছে, অজান্তে ভুল ত্রুটি হয়েছে বা ব্রতভঙ্গের যে দোষ হয়েছে, সেটা কিন্তু অচিরেই দূর হয়ে যাবে। এবং সকল একাদশীর অজান্তে যদি কোনো ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে একটি মাত্র একাদশী পালন করে সব দোষ দূর হয়। দ্বাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সম্পূর্ণ করে শ্রীহরির পূজা করে সদাচারী ব্রাহ্মণের, সদাচারী ব্রাহ্মণ মানে যে ব্রাহ্মণ সবসময় সৎ আচরণ সম্পূর্ণ, বস্ত্রাদি দান সহ তাকে বস্ত্র দান সাথে আরো ভুজ্য সেবা দিয়ে তা আত্মীয় স্বজনদের নিয়ে ভোজন করবে। এইরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্যি লাভ হয় বা সঞ্চিত হয়, এবং এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণে যা পুণ্যি লাভ হয় তা কিন্তু স্বর্গগতি লাভ করতে সাহায্য করে। সারা বছরের সমস্ত একাদশীর ফল একটি মাত্র ব্রত উপবাসে লাভ হয়ে যায়। শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছে, দৈবিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। এই যে যে একাদশীর দিন নির্জলা যদি একাদশী কেউ পালন করতে পারে, তাহলে তার যত ধরনেরই পাপ হোক, দৈবিক বা লৌকিক, সে কিন্তু সমস্ত পাপ থেকে মুক্ত হয় এবং শ্রী বিষ্ণুর চরণে তার কিন্তু আত্মা সমর্পণ হয় অন্তিমকালে দেহান্তে। বিশেষত কলিযুগে কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না, কারণ কলিযুগে সবকিছুর মধ্যে পাপ লুকিয়ে রয়েছে। কারণ কলিযুগটি হচ্ছে মানে অধর, মানে এখানে এর ব্যাখ্যা আমি এখন এই মুহূর্তে দিচ্ছি না। তো এই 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 যুগে দ্রব্য শুদ্ধি নেই, তো কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সম্পূর্ণ হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তোমাকে কিছু আরো বলার দরকার আছে? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ থাকো, অর্থাৎ প্রত্যেক মাসে দুটো করে একাদশী আসে, কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ, যদি কোনো একাদশী করতে তুমি অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য পুণ্যাদি যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরে স্পর্শ করতে পারে না। এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের যে নির্জলা একাদশী, একাদশী যদি কেউ করে তাকে যমদূতও স্পর্শ করতে পারে না। এবং এবং পালনকারীকে মৃত্যুর পর বিষ্ণুর দূত এসে তাকে বিষ্ণুলোকে নিয়ে যায়। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশীর নাম পাণ্ডব নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্থান, দান, জপ, কীর্তন যা কিছুই মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। তাই আপনাদের কাছে নিবেদন, আপনারা একাদশী ব্রত পালন করুন এবং একাদশীর দিন আপনারা উপবাস থাকুন। মাসে তো দুটোই একাদশী, উপবাস থাকতে অসুবিধা কোথায়? তো এটা চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত মঙ্গলময় হবে। আপনারা ভালো থাকুন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার।